একটা সমাধান দেন এজন্যই আমি তো একটা বই লিখতাছি খেলতে পারার গর্জন এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা খেলতে পারবে বেশ তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে বিশ কোটি মানুষের মনে লাগবে রং আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং খেলতে পারার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং তাইলে বাবা বইটা দেন বইয়া হনি দাওয়া দেবো না কারণ লেখা শেষ হয় নাই

ভুল লজ্জা লাগতাছে আমার বাংলাদেশের মাঠে কি এতই খারাপ যে আমাগো মতো ইন্টারন্যাশনাল লেভেলের ক্রিকেটারকো ট্রেনিং করে নিতে আসে এ ভাঙ্গির ভুলারা ট্রেনিং যাইতে লজ্জা লাগে ম্যাচ জোন হারান মারাও তো লজ্জা লাগে না কয় দিন আগে যে দুবাই যে হারান মারাইছিলা কপাল ভালোলেবার বিসাই তো কই দেশে কামে লাগিয়া দেয় নাই প্লেন ভাড়া দিয়ে বাংলাদেশে আসে লজ্জা তো লাগে আমাগো যে এত কিছুর পরও তোগু খেলা দেই আপনি কে কাকা বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে এরকম উল্টা পাল্টা মন্তব্য করতেছেন বাংলাদেশ টিম এর প্লেয়ার কোন কৃতজ্ঞতা আছে আপনার ক্রিকেট খেলা সম্বন্ধে আপনি কি বুঝেন বাতিজে আমিও একজন খেলোয়ার হয়তো বা ক্রিকেট খেলা তেমন একটা পারি না কিন্তু যেই খেলা পারি ওই খেলা তুম গতি অনেক ভালোই পারি ওইটা কোন খেলা কাকা তোমার কাকি রে যে জিগায়ো দেখ এত অপমান সহ্য করা যায় না মন্ডাই চাইতেছে ক্রিকেট খেলা বাদ দিয়া কুতকুত খেলা শুরু করি মাছ চাই বাতিজে কুতকুত খেলাই যায় না কুতকুত খেলাটা অন্তত বাংলাদেশের মেয়েরা খুব ভালোভাবে খেলতেছে তোমরা কুতকুত খেলাই যায়া কুতকুত খেলাটারে ডুবাইও না কী করে কাকা এত দুর্বল মনে করে নামা করে টি-20 বিশ্বকাপ এর ফাইনাল খেলতে যাইতেছি তাও আবার ইন্ডিয়ার লগে এই কস কি তোরা আবার ফাইনালে গেলি কেমনে এটা তো আমিও জানি না কেমনে ওই কেমনে ওই কেমনে রে আসলেই তো কেমনে আর এই সমীকরণ মিলাইয়া ইন্ডিয়া লগে আফগানিস্তান হারছে আফগানিস্তানের লোক আবার পাকিস্তান হারছে পাকিস্তানের লোক আবার শ্রীলঙ্কা হারছে অস্ট্রেলিয়ার আবার শ্রীলঙ্কা হারাইছে শ্রীলঙ্কার আবার পাকিস্তান হারাইছে এমনি আমরা বাংলাদেশ বানা লেগেছি সমীকরণ তাই তো কই সমীকরণ ছাড়া তো তক আবার ফাইনাল উঠা সম্ভব না হন ছোটবেলায় আমার নানি আমার একটা কথা কইতো সমীকরণ মিলিয়া যারা ফাইনালে যায় তা গো জোন নাই পোতাই অনেক কইছে কথা কই আর শরম পড় দরকার নাই ট্রেনে সিটে অন্তত বইয়া যাইতে দিতাছে এতেই আলহামদুলিল্লাহ কোন কি ভাই সিটে বয়ে যাইতে তো টিকিট লাগে আর আমগো কারো কাছে তো টাকা নাই আমরাই তো যাইতেছি আপনার ভরসায় টাকা তো আমার কাছেও নাই যা একটু মান সম্মান আছিল ওইটাও গেল আরে চাইলেই বয়ে যাইতে পারতাম কিন্তু খারাপ দেওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো কি এইটা আর মাইনা নাও যাইতেছে না তিন দিন আমাগো বাংলাদেশ টিমের সম্মান একদম শেষ হয়ে যাইতেছে সম্মান আবার আছিল কবে বাদশা মিম তুমি এত বেশি কথা কই না চুপচাপ ভাত খাও খালি পেজ আর মরিচ ভাত খাওয়া যায় একটু গরুর মাংস হইলে ভালো লাগতো এ গরুর মাংস কি দিয়ে 600 টাকা লাস্ট সাইট মে দেখা 6 মার তুই শান্ত ভাই লাস্ট সাইট মেচে তো আপনি একটা 6 মারেন নাই কি করে ওই কালু সম্মান দিয়ে কথা কও শান্ত ভাই আমি ক্যাপ্টেন ভাই ওগরে কিছু কইবেন সব সময় খেলে আমার গায়ের রং নিয়ে ওরা কথা শোনাই না কারো গায়ের রং নিয়ে তো কারোর কথা শোনানো কোনো ভালো শিক্ষা না এই জিনিসটা কখনোই করা দেব না এমন কত কি কইছে তা গিরা তোমারে কালু কইছে তাহলে তো ঠিকই আছে কালুরে তো সত্য মেনে নিতে হইবো সত্যের সাথে কখনো আপোষ করা দেব না ঠিক দুঃখের বিষয় হলো বাংলাদেশ টিমও একটা ভালো ক্যাপ্টেন পায় নাই ঠিক তোরা সবাই ঠিক কলি কা ভাই সত্য মেনে নিতে হইবো ছোটর সাথে কখন আপস করা যায়বো না আসল কথা এই সমীকরণ মিলায়া হইলো বাংলাদেশ এবার টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে চলে গেছে দুঃখের বিষয় হলো আমারে প্রতিপক্ষ দল ইন্ডিয়া। যেম নেইক ইন্ডিয়ারা রায়া বাংলাদেশের মানুষের কাছে আমাগো আগের সম্মানটা ফিরে আনতে হইবো। কিন্তু আমরা কোনো বেশি বিতি নাকে। ভাই আমার মনে হয় বাংলাদেশ টিমের উপরে কোনো শনি লাগছে। বাংলাদেশ টিমের সবচেয়ে বড় শনিই তো বাংলাদেশ টিমের প্লেয়াররা। ভাই ওর কথাও কিন্তু ফালে মতো না এই সমস্যার সমাধান দিতে পারবো শুধুমাত্র একজন প্রান্তিক লালু বাবা আমরা তো খেলতে পারি না একটা সমাধান দেন এনে দিন দিন গাছের গুড়া খেলা শুরু আর চল্লিশ মিনিট আগে খাবি

বাবা সবাই তো আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম কয় আপনি নানির দোয়া ক্রিকেট টিম কইলেন কেন কারণ নানি মানেই আবেগ নানি মানেই ভালোবাসার আরেক নাম দুনিয়ার সবকিছু দিয়ে দিতে হইব নানির দাম বাবা এখন আপনি কোন আমরা কোনো খেলায় জিতে না কে তোরা জিতস না কারণ তোরা আরস তাইলে বাবা আমরা হারি কে তোরা আরস কারণ বিপরীত টিম জিতা যায় হ্যাঁ ঘুরে ঘুরে না দু একন্ড হে আমার একদম ভন্ড পৈরা দিম এমন মন্ত্র নথে তোর পাখি হয়ে যাব দুই খন্ড ভালো না বাবা রাগ কইলেন না খেলতে পারার কোনো একটা সমাধান দেন এজন্যই আমি তখ একটা বই লিখতেছি খেলতে পারার গর্জন এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা খেলতে পারবে বেশ তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে বিশ কোটি মানুষের মনে লাগবে রঙ আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং খেলতে পারার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং তাইলে বাবা বইটা দেন বই হনি দেওয়া দেব না কারণ লেখা শেষ হয় নাই সার্টিফিকেট দেখে এখনও লিখতে তোরা খেলা শুরু কর সময় মতো বই আমি হাজির হমু আর দাঁড়া টসের সময় তক দলের ক্যাপ্টেন শান্ত করে পাঠাস না কারণ তোকে দলের লেগা সব থেকে বড় শনিও তাইলে বাবা টস করতে জাকির আলী রে পাঠাই না কাইল্লাকে ও টসে লেগা শুভ না তাইলে বাবা আপনি কোন কার এটা সিলিকা পাঠামু দেখাই ভাত তারি বালা পাঁচ আমি মেরে পাঠা